ফিরে এলাম বিরতির পর। এবারে যেদিকে আমরা চোখ রাখবো, পুজোর আগে মধ্যবিত্তের একেবারে হাতের নাগালে রয়েছে ইলিশ, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। বা পুজোর আগে মধ্যবিত্তের নাগালের বাইরে বিক্রি হচ্ছে বাংলাদেশের পদ্মার ইলিশ। কলকাতায় এক হাজার চারশো পঞ্চাশ থেকে এক হাজার ছশো টাকা কেজি দরে পাইকারি দরে বিক্রি হচ্ছে ইলিশ। কলকাতায় খুচরো বাজারে বাংলাদেশের ইলিশের দাম প্রায় দু হাজার টাকা। অর্থাৎ মার্জনা করবেন যে প্রথমে যেটা জানাচ্ছিলাম মধ্যবিত্তের হাতের নাগালে, তেমনটা কিন্তু নয়, আর মধ্যবিত্তের হাতের নাগালের বাইরে বরং বিক্রি হচ্ছে বাংলাদেশের এই পদ্মার ইলিশ। কি রয়েছে বিস্তারিত, বর্তমানে দাম কত রয়েছে আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো শুভেন্দু, গতকালকেই আমরা দেখেছি যে ভারতবর্ষে প্রবেশ করলো বাংলাদেশের ইলিশ এবং গতকালকেই আমরা এই খবর সম্প্রচার করেছি, যেখানে এক প্রকার বলা যায় যে দীর্ঘ টালবাহানা বাংলাদেশ আদেও ইলিশ রপ্তানি করবে কিনা এই নিয়ে দীর্ঘ জল্পনা কল্পনার পর অবশেষে ইলিশ কিন্তু পাঠালো বাংলাদেশ। কিন্তু তার পরিমাণ এতটাই কম এবং তার পরিমাণ কম হওয়ার দরুন তোমার এই যে সমস্যা এবং তুমি যেটা বলছো সেটা তৈরি হয়েছে। বিশেষ করে দেখো, তিন হাজার মেট্রিক টন ইলিশ পাঠানোর কথা ছিল, তার মধ্যে আড়াই হাজার মেট্রিক টন ইলিশ ইতিমধ্যে পাঠানো হয়েছে। পুরোপুরি তিন হাজার মেট্রিক টন ইলিশ কিন্তু প্রবেশ করেনি এই মুহূর্তে দেশে। তাই সেদিক থেকে দাঁড়িয়ে আহ সেদিক থেকে দাঁড়িয়ে এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি, দীর্ঘ টালবাহানার পর বাংলাদেশের রূপালী শস্য এসে পৌঁছেছে। গত আজকে সকাল থেকে আমরা দেখেছি যে রাজ্যের বেশ কিছু বাজার, বিশেষ করে পশ্চিমবঙ্গের হাওড়া, মানিকতলা, শিয়ালদহ, লেক মার্কেট, এই যে বাজারগুলো, সেই বাজারগুলোতে কিন্তু ইলিশ পৌঁছে যায় এবং বাংলাদেশি ইলিশ কেনার জন্য বা পদ্মার ইলিশ কেনার জন্য ভোজন রসিকদের ভিড় জমতে শুরু করে। কারণ একেবারে আমরা উৎসব মরশুমে কিন্তু পা দিয়ে ফেলেছি, আর এই উৎসব মরশুমে কিন্তু এক উৎসবের সাথে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে আহার। আহারেই বলে সেই আহারকে একেবারে রসালো করে তুলতে, ভোজন তৃপ্তি করতেই কিন্তু এই ইলিশে এখন চাহিদা ব্যাপক রয়েছে। কিন্তু সেই চাহিদা থাকলেও চাহিদা অনুযায়ী বা যোগান না থাকাতে দামে কিন্তু রীতিমতো ঠেকা লাগছে মধ্যবিত্তের। এই ইলিশ বর্তমানে বিক্রি হচ্ছে চোদ্দশো পঞ্চাশ থেকে ষোলোশো টাকা দরে। এই ইলিশ চোদ্দশো থেকে ষোলোশো টাকাতে বিক্রি বিক্রি হওয়াতে স্বাভাবিকভাবে মধ্যবিত্তের ইলিশ খাওয়া এখন এক প্রকার দুঃস্বপ্নের মতো হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই উৎসবের মরশুমে ইলিশ ছাড়া কি চলে? বা কখনোই চলে না। তাই এই দামকে মাথায় রেখেও কিন্তু ইলিশ কিনতে যাচ্ছেন অনেকেই। তবে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আরেকটু বড় সাইজ যদি নেওয়া হয়, একেবারে ছোট সাইজ যদি নেওয়া হয়, তাহলে সেই ছোট সাইজ চোদ্দশো পঞ্চাশ থেকে স্টার্ট হচ্ছে, চোদ্দশো পনেরোশো পনেরোশো টাকায় পাওয়া যাচ্ছে। তার থেকে একটু যদি মাঝারিতে যাও তাহলে সেটা ষোলোশো, সতেরোশো, আঠারোশো টাকা পর্যন্ত দাম হচ্ছে। কিন্তু যদি তুমি একেবারে বড় সাইজ নিতে যাও, সপরিবারে খাওয়ার জন্য যদি তুমি ইলিশ কিনতে যাও, তাহলে কিন্তু সেই দাম গিয়ে পৌঁছে যাচ্ছে একেবারে দু হাজার টাকাতে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে খুচরো বাজারে যখন সাধারণ মানুষ যাচ্ছে তখন এক কেজি থেকে শুরু করে পাওয়া যাচ্ছে নানান ওজনের মাছ এবং সেক্ষেত্রে দাম থাকছে আঠেরোশো থেকে দু হাজার টাকার দরে বিকোচ্ছে এই মুহূর্তে পাইকারি বাজারে। রূপালী সর্ষের এই যে দাম, সেই দামে কিন্তু ছ্যাঁকা লাগতে শুরু করেছে ইতিমধ্যে। তার থেকেও বড় একটা প্রশ্ন হলো, কলকাতা থেকে এই ইলিশ কি আদৌ এই রাজ্যে এসে পৌঁছাবে? ত্রিপুরার বাঙালিরা যারা রয়েছেন, ভোজন পিপাসুরা যারা রয়েছেন, তারা কি আদৌ এই মাছের স্বাদ ভক্ষণ করতে পারবেন? এ নিয়েও একটা রয়েছে বিরাট বড় সংশয়। যদি এই মাছ ত্রিপুরা থেকে শুরু করে ভারতবর্ষের অন্যান্য বাজারগুলিতে পৌঁছে যায়, আহ পেট্রাপোল বন্দর দিয়ে ভারতবর্ষের অন্যান্য বাঙালি অধ্যুষিত অঞ্চলে যদি পদ্মার ইলিশ পৌঁছায়, তাহলে কিন্তু সেই দাম আরো চড়চড়িয়ে বেড়ে দ্বিগুণ হয়ে যাবে। কারণ সেক্ষেত্রে একটা যোগাযোগ বা ট্রান্সপোর্টের খরচ রয়েছে, সেটা চাপবে নর্মাল দামের উপর, তারপরে কিন্তু সেই দাম আরো বেড়ে যাবে। সুতরাং তুমি বুঝতেই পারছো বাংলাদেশের উদ্বুদ্ধ পরিস্থিতির কারণে ইলিশে যে একটা বিরাট বড় প্রভাব, ইলিশের খাবারে যে একটা প্রভাব পড়লো সে কথাই কিন্তু এখন মনে করা হচ্ছে। তবে আক্ষরিক অর্থে কিছুটা হলেও স্বস্তির খবর। দেখো, একটা দিন পুজোর সময় ইলিশ খাওয়াই যায়, তাই সেই স্বাদের কথা মাথায় রেখেই অনেকে বাজারে যাচ্ছেন এবং পুজোর চারটে দিনের মধ্যে একটা দিন অন্তত প্রক্রিয়াতে ইলিশ মাছ পাতে ওঠে, তার জন্যই আহ ইতিমধ্যে যাতে দাম কিছুটা হলেও নিয়ন্ত্রণে রাখা যায় তারও কিন্তু দাবি তুলছেন ক্রেতারা। তবে সবকিছু মিলিয়ে এই ইলিশ নিয়ে কিন্তু কম জল ঘোলা হয়নি। অবশেষে রূপালী শস্য এসে পৌঁছেছে দেশে, তাতেই করে কিন্তু খুশি একেবারে আমজনতা।
একেবারে ধন্যবাদ সুপ্রীতি, আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি বিস্তারিত তুলে ধরলো বর্তমান ইলিশের যে দাম রয়েছে তাতে করে সাধারণ মধ্যবিত্ত যারা রয়েছেন তাদের হাতের নাগালের বাইরে রয়েছে কার্যত, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। যার ফলে আহ এই ইলিশের আহ এদেশে আসার পরেও কিন্তু ইলিশের বাজার নিয়ে দেখা দিচ্ছে নতুন একটা জল্পনা। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।